এটা কিসের ওপর করছেন আপনারা মণ্ডপটা?
মণ্ডপটা বাঁশের ওপরে।
আর পাট লাগেনি?
হ্যাঁ, পাটও লেগেছে।
সর্বশ্রেষ্ঠ বাঙালির উৎসব দুর্গাপুজো। এই পুজোকে কেন্দ্র করে শুরু হয়ে গেছে প্রস্তুতি। নদিয়ার রানাঘাটে ৭৫ বছর এবং প্রাক ৭৫ বছর রয়েছে বেশ কয়েকটি। ইতিমধ্যে প্যান্ডেলের কাজ চলছে জোর কদমে। এবছর যেহেতু পুজো এগিয়ে এসেছে সেপ্টেম্বরে দুর্গাপুজো, তাই পুজো উদ্যোক্তাদের এখন দম ফেলার ফুসরত নেই।
এগুলো কি কি মডেল বলে?
এগুলো থিম মডেল বলা হয়।
আচ্ছা, কত বছর ধরে করছেন এইসব কাজ?
এইসব কাজ তো অনেক বছর ধরে করছি।
আর এই যে সূক্ষ্ম কাজ, এতে তো চোখেরও একটা অসুবিধা লাগে।
হ্যাঁ, অসুবিধা তো হয় চোখে।
আর এই যে কর্মী, তারা কোথা থেকে এসছেন?
তারাও মেদিনীপুর থেকে এসেছে।
রানাঘাট পৌরসভার ২০ নম্বর ওয়ার্ডের মাহুতপাড়া নবকল্যাণ সংঘ এই বছর তাদের ৭৫ বছরে দুর্গাপুজো পদার্পণ করেছে। তাদের এই বছরের থিম সোনালী আঁশের মুক্তবেণী। সম্পূর্ণ পাট দিয়ে টেরাকোটা মডেল দিয়ে তাদের মণ্ডপ সজ্জা করা হচ্ছে, প্রতিমা সাজসজ্জা করা হচ্ছে, প্রতিমা সাজসজ্জা করা হচ্ছে অভিনব। দর্শনার্থী প্রতিমা দর্শন করতে যাতে সমস্যা না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা এবং সেলফি জোন করা হচ্ছে বলেই জানান পুজো উদ্যোক্তারা।
এই কাজগুলো কি তারাই করেন?
হ্যাঁ, তারাই।
আর এই যে মণ্ডপের যে এই যে পাট, কতক্ষণই পাট লেগেছে এখানে?
এইখানে তো অনেক পাট লেগেছে, সে তো হিসেব করে বলতে পারবো না যে কত পাট লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে সূক্ষ্মতা আনতে কি এখনো কি কাজ বাকি আছে?
আর কাজ যেটুকু বাকি আছে সপ্তাহখানেকের ভিতরে আমাদের একটা রেডি হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ সর্দার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নবকল্যাণ সংঘ এবার ৭৫তম বর্ষ। আমাদের পরিকল্পনা স্বর্ণাংকুশী, যা আমরা থিমের নাম দিয়েছি, সোনালি আঁশের মুক্ত বেণী।
হুম। আচ্ছা,
মানে ভিতরে যে কারুকার্যগুলো আছে সম্পূর্ণটা পাটের। পাট শিল্পটাকে আমরা তুলে ধরার জন্যই এই পরিকল্পনা, ভাবনা।
কত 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 টাকা বাজেট?
বাজেট এখনও সেইভাবে ঠিক হয়নি, তবে মোটামুটি 10-এর উপরে।
ঠাকুর কি একচালার?
হ্যাঁ, আমাদের সাবেকি যেমন ঠাকুর হয় সেই ঠাকুর এক চলা।
আর এটা মণ্ডপ করতে কতদিন টাইম লাগছে?
মণ্ডপ অলরেডি 2 মাস কাজ করছে।
আচ্ছা, কতদিনের মধ্যে শেষ হবে মোটামুটি?
আশা করছি আমাদের মানে 80% কাজ হয়ে গেছে, ফাইনাল টাচ বাকি আছে।
আচ্ছা,
মোটামুটি 7 দিনের মধ্যে তো কমপ্লিট হয়ে যাওয়া উচিত।
৭৫ বছর, এটা কম কথা নয়।
75।
হ্যাঁ, তো এত লোকের সমাগম এবং মানুষের ভালোবাসা, কতক্ষণই আশা করছেন?
আশা তো করছি আমরা ভালো রেসপন্স আমরা পাবো।
কি নাম আপনার?
আমার নাম গোবিন্দ।
আপনি?
আমি সম্পাদক।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।